চিত্রশিল্পীর SM সুলতানের জেলা নড়াইল, সেখানে তো শিল্পের জন্ম হবেই, শিল্পীর জন্ম হবেই। ডিডি মল্লিক দেখেন তার নিজের বাগানে শিশুরা এই ট্যাং ফল খাবে আর ছবি আঁকবে, সেই রকম আপনার একটা ট্যাং ফলের গাছটা আপনারা দেখছেন। এখানে সেই বাগানে পাশে আপনারা দেখছেন কলার চারাও দেখা যাচ্ছে, কলা, সাগর কলা, সবই শিশুদের জন্য। এই যে সাগর কলা দেখছেন, সজনি গাছটা পড়ে আছে, একটু পরে ওর থিয়ে করা হবে কিছুদিন পরে। এই যে পেপল শাক, পেপল শাক আপনারা দেখছেন। এই দেখেন এখানে একটা চাল কুমড়া আছে, তাও একটা আর্ট, সুন্দর করে একটা হ্যাং করেছি আমরা, টালটা কত সুন্দর করছে দেখেন। তার পাশে আঙুর বাগান। এ সবই ছেলেপেলের জন্য। এখানে একটা স্কুল আছে, সেই স্কুলের ছেলেপেলেরা প্রত্যেক শনিবার এখানে কাজ করে এবং এগুলো পরিচর্যা করে। এখানে একটা গর্ত আপনারা দেখছেন, এই গর্তটা যত ওয়েস্টেজ ময়লা আছে এখানে ফেলে দেওয়া হবে, এখানে সার উৎপাদন হবে। সুন্দর সিস্টেম। ওই দূরে দেখা যাচ্ছে বিলাতি খেজুর গাছ। এই গাছটা দেখেন কলা ধরে আছে, আমরা যে কলা গাছটায় কলা ধরে আছে তাকে সার দেওয়া হয়েছে। অবশ্যই রাসায়নিক সার নয়, সবই নিজস্ব প্রযুক্তির সার। এই যে হলুদ বাগান, আদা, প্রচুর আদা গাছ আমরা দেখতে পাচ্ছি। মল্লিকবাবু সেটা পরিচর্যা করছেন, দেখভাল করছেন, সে আমার ওনার সঙ্গে পরে কথা বলবো। এই যে বিলাতি খেজুর গাছ, জায়গাটা অনেক অনেক বেশি না, সামান্য জায়গার ভিতর খুব পরিপাটি করা। বাচ্চাদের যাতে চা খাদের সুবিধা, তার জন্য উনি এই লেমন গাছ লাগিয়েছেন, যেটা চাইনিজে ব্যবহার করা হয় বিভিন্ন খাবারের সঙ্গে। সেই গাছগুলো দেখছেন আপনারা। এই সারি সারি লেমন গাছ ডিডি মল্লিক বাবু লাগিয়ে রেখেছেন বাচ্চাদের জন্য, চা খাওয়ানোর জন্য, মেহমান আসলে। এরপরে দেখছেন আপনারা পাশেই আছে ড্রাগন বাগান, অনেকগুলো গাছ, প্রচুর ড্রাগন হয়েছিল। এখন সিজন নাই, এই জন্য গাছটা ড্রাগনগুলো নাই। এইটা নতুন আর একটা গাছ বাবু, এই গাছটার নাম বলেন তো বাবু। এই যে
মালবেরি,
মালবেরি গাছ, সুন্দর পুষ্টিকর খাবার, সেই মালবেরি গাছও লাগিয়েছেন উনি। আর এই পাশে আমরা দেখছি, এই দেখেন টালের উপরে আছে, এটা কি গাছ বাবু? এইটা ট্যাঙ্ক ফলের গাছ।
এটাও ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক ফল ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখেন ট্যাঙ্ক ফল ধরে আছে, এই যে ট্যাঙ্ক ফল ধরে আছে। সুন্দর জায়গাটা, খুব ছোট কিন্তু খুব পরিপাটি করে। বাবু আপনি একটু সংক্ষেপে বলেন তো, আপনার মাথার ভিতরে এটা কী করে বাচ্চারা ছবি আঁকবে, খাবে, এটা একটু একদম সংক্ষেপে বলবেন, ছোট্ট করে।
এটা তো আমার গুরু বিশ্ববরেণ্য চিত্রশিল্পী SM সুলতানের কথাই আর কি। ওনার চিন্তা ভাবনা ছিল আমাদের নিয়ে, আমরা যখন ছোটোবেলায় ওনাকে পেয়েছি সেই থেকে অনুপ্রাণিত আর কি। একজন তো পথ প্রদর্শক থাকে সব মানুষেরই।
হুম,
তো ছোটোবেলায় আমার সৌভাগ্য ছিল ওনাকে পাওয়া। তো উনি যেমন আমাদের নিয়ে স্বপ্ন দেখতেন, উনি 13 লক্ষ টাকা খরচ করে নৌকা বানিয়েছিলেন, আমাদের নিয়ে ছবি আঁকতে যেতেন। তো আমার সামর্থ্যের মধ্যে যেটুকু কুলায়, আর গাছ লাগানো আমার ছোটোবেলা থেকে একটা শখ আর কি, ছবি আঁকা এবং গাছ লাগানো, এই দুটো কাজের বাইরে সব আমি অকাজ মনে করি।
ধন্যবাদ।
তো যখন আমি ছবি আঁকতে আঁকতে ক্লান্ত হয়ে যাই তখন বাগানে চলে আসি এবং ছেলে মেয়েদেরকে আমি এটাই শেখাই, যেমন সুলতান সাহেব আমাকে বলছিল যে তুমি যদি এই বয়সে তোমরা কিছু গাছ লাগিয়ে রাখো তাহলে সেটা একদিন সম্পদে পরিণত হবে। এই কথা শুনে আমি আমার সমস্ত জমিতে গাছ লাগিয়েছিলাম। এখানে অনেক বড় বড় গাছ ছিল, সেই গাছ বিক্রি করে আমি ভবন নির্মাণের কাজ করেছি এবং ছেলে মেয়েদেরকে আমিও এটা শেখাতে চাই যে তোমরাও এ বয়সে গাছ লাগাও এবং এটা একটা নেশার মতো যেন হয়ে যায়।
ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।